বিকালে সবার জন্য আজকে আমি ভুনা সেমাই রান্না করব নারকেল দিয়ে, তো সেই রেসিপিটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি কড়াইতে তিন চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর তেজপাতা। আর এগুলোকে একটু হালকা একটু ঘিয়ের সাথে একটু ভেজে নেব। আর আগে থাকতে আমি সেমাইটাকে মানে একটু গুঁড়া গুঁড়া করে নিয়েছিলাম, সেই সেমাইটা এখন দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে এটাকে এখন ঘিয়ের সাথে ভালো মতন একটু সময় নিয়ে মানে সেমাইটা ভেজে নেব, তাহলে সেমাইটা কিন্তু সুন্দর একটি মানে ঘ্রাণও আসবে আর সাথে একটু ঝরঝরাও হবে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নারকেল কুচি, আর এই নারকেল কুচিটা দিয়ে এখন আমি এটার সাথে একটু ভালো মতন ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দেবো জানি হালকাভাবে একটু সিদ্ধ হয়ে যায়, কেননা পুরোটা সিদ্ধ করব না, বাকিটা চিনির সাথে সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন কিছু চিনি। তো চিনিটা দিয়ে এখন এটাকে আমি ভালো মতন লাড়াচাড়া দিয়ে দেবো জানি চিনিটা খুব সুন্দর মতন গলে যায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মতন চিনিটা গলে গিয়েছে। আর নারকেল দিয়ে ভুনা সেমাই কিন্তু খেতে খুবই ভালো লাগে, এটা আমাদের ঘরে সবাই কম বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন আমি এটা হয়ে গিয়েছে মশলা কমপ্লিট। এখন এটা আমি একটি বাটিতে নামিয়ে নেব। আর এটা কিন্তু এখন গরম আছে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও সুন্দর ঝরঝরা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকের এই ভুনা সেমাইয়ের রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।